আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা এই বর্তমান সময়ে সৌদি আরব বেছে নিচ্ছেন, আপনারা সৌদি আরবে আসবেন সে পরিকল্পনা করতেছেন, এখন আপনাদের ভিসাতে কোন ধরনের কোম্পানির নাম রয়েছে, আপনি কি আদৌ কোম্পানির ভিসাতে আসতেছেন নাকি সাপ্লাই কোম্পানির ভিসাতে আসতেছেন, কোম্পানিতে আসলে ডিউটি কত ঘন্টা হবে, বেতন কত রিয়াল হবে, এগুলো নিয়ে কিন্তু অনেকটাই দুশ্চিন্তায় রয়েছেন। কারণ যার কাছ থেকে ভিসা নেন সে অনেক সময় দেখা যায় যে মিথ্যা কথা বলে আপনার কাছে ভিসা বিক্রি করার জন্য অনেকটাই মিথ্যা কথা বলে এবং ছলচাতুরি করার একটা পায়তারা করে এবং ভুয়া কন্ট্যাক্ট পেপার দিয়ে আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করে। যখন সৌদি আরবে ওই ভিসা দিয়ে চলে আসেন, দেখা যাচ্ছে যে আপনাকে বলা হলো একটা কাজ পেয়ে গেছেন আরেকটা। এরকম কিন্তু হাজারো প্রবাসীর সাথে ঘটতেছে যারা সৌদি আরবে বর্তমান সময়ে আসতেছেন। আপনাদের ভিসা অবশ্যই আপনারা নিজেরা চেক করতে পারবেন, চেক করে দেখতে পারবেন আপনি কোন ক্যাটাগরির ভিসাতে আসতেছেন। সৌদি আরবে কিন্তু এক ক্যাটাগরির ভিসা হয়ে থাকে না। সৌদি আরবে সাপ্লাই ভিসা রয়েছে, ফ্রি ভিসা রয়েছে, কোম্পানির ভিসা সিস্টেম রয়েছে। এখন এর মধ্যে আবার আরও তিনটা ক্যাটাগরি রয়েছে, আমেল মঞ্জিল, আমেল সখাস, আমেল আইডি এবং হাউস ড্রাইভিং পেশা, মাজরা পেশা, বিভিন্ন কাজের উদ্দেশ্যে কিন্তু আপনাদেরকে আনে। অনেক সময় দেখা যায় যে সিজনাল ওয়ার্কার হিসাবেও কিন্তু আমাদের প্রবাসীদেরকে নিয়ে আসে, আবার টেম্পোরারি ওয়ার্কার হিসাবেও আমাদের প্রবাসীদেরকে নিয়ে আসে। তো এই ধরনের যে কোনো একটা ভিসা দিয়ে আসলেই যে সৌদি আরবে আপনি ভালোভাবে টাকা ইনকাম করতে পারবেন এবং ভালো থাকতে পারবেন তা কিন্তু না। সেজন্য বাংলাদেশে থাকা অবস্থায় আপনার দেখতে হবে যে আপনি কোন ক্যাটাগরির ভিসা দিয়ে সৌদি আরবে আসতেছেন এবং কি ধরনের কাজ আপনাকে দিবে, সেটা কিন্তু জানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আপনি নিচ্ছেন আমেল আইডি ভিসা, একটা কোম্পানিতে সৌদি আরবে আসার পর কাজ করবেন, আপনাকে যদি টেম্পোরারি ওয়ার্ক ভিসা এবং সিজনাল ওয়ার্ক ভিসা দিয়ে দেওয়া হয় কিংবা আমেল মঞ্জিল ভিসা দিয়ে দেওয়া হয়, সেই সকল ভিসা দিয়ে আপনি কোনোভাবেই কোম্পানির কোনো কাজ করতে পারবেন না। পাশাপাশি টেম্পোরারি এবং সিজনাল ওয়ার্ক ভিসাতে যদি আপনি আসেন, আপনার কোনোদিনও ইকামা হবে না। যে টাইম অনুযায়ী আপনাকে সৌদি আরবে আনবে সে টাইম পর্যন্ত আপনি বৈধ থাকতে পারবেন। সে টাইম ওভার হয়ে গেলে যদি সৌদি আরব থেকে বাংলাদেশে ব্যাক না করেন, সেক্ষেত্রে আপনি একজন আনলিগ্যাল মানে অবৈধ প্রবাসী হিসাবে গণ্য হবেন। আর অবৈধ প্রবাসীদের কি ধরনের নিয়মকানুনের ভিতরে থাকতে হয়, কি ধরনের সমস্যা হতে পারে সে সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে। তাছাড়াও আপনারা যদি কেউ জানতে চান যে সৌদি আরবের অবৈধ প্রবাসীরা কি সিস্টেমে বসবাসরত রয়েছে, কি সিস্টেমে কাজ করতেছে, কতটা দুঃখে রয়েছে, সেই বিষয়বস্তুগুলো জানতে চাইলে ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারবেন। সেই কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও আমরা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আজকে যে বিষয়টা আমি আপনাদেরকে বলার চেষ্টা করতেছি সেটা হচ্ছে, আপনারা যেহেতু সৌদি আরবে আসবেনই, যে বিষয়বস্তুগুলো বললাম সেগুলো যাতে আপনার সাথে না ঘটে, আপনি যাতে ভালো কোনো কোম্পানিতে কাজ করেন, সেটাই কিন্তু আমাদের মূল লক্ষ্য, যাতে আপনি কোনো ধরনের ধোঁকার সম্ভাবনা এবং ধোঁকা না খেয়ে যান, সেজন্য কিন্তু ভিডিওগুলো করি। আজকে যেহেতু আপনাদেরকে ভিসা সম্পর্কে তথ্য দিব, অবশ্যই আপনার যে নিজস্ব পাসপোর্ট রয়েছে, যে পাসপোর্টে আপনি ভিসা লাগাবেন, সেই পাসপোর্ট নাম্বারটা দিয়ে আপনি আপনার নিজের ভিসা নিজেই চেক করতে পারবেন 1 মিনিট সময় ব্যয় করলেই। তাহলে আপনি যদি আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমেই আপনার ভিসাটা আপনি চেক করতে পারেন, তাহলে অনেকটাই কিন্তু বেটার এবং ভালো হয়। দালাল কিংবা এজেন্সি আপনাকে কি বলতেছে, আপনার ভিসাতে কি লেখা রয়েছে, সেই বিষয়বস্তুগুলো কিন্তু আপনি জানতে পারবেন। আমি আপনাদেরকে ভিসা চেক করার জন্য একটা ওয়েবসাইটে নিয়ে যাব। সেই ওয়েবসাইটটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, অথবা আপনার স্ক্রিনে খেয়াল করলে দেখতে পাচ্ছেন যে লিঙ্কটা, এই লিঙ্কে প্রবেশ করলে কিন্তু আপনারা শুধুমাত্র আপনাদের পাসপোর্ট নাম্বার দিয়ে এজেন্সির আগে আপনি চেক করে দেখতে পারবেন আপনার কোন ক্যাটাগরির ভিসা দেওয়া হয়েছে, আমেল মঞ্জিল ভিসা, আমেল সাওকাস ভিসা এবং হাউস ড্রাইভিং ভিসা, কোন ভিসাটা আপনাকে দিয়ে সৌদি আরবে আনতেছে নাকি টেম্পোরারি ওয়ার্ক ভিসা দিচ্ছে, এগুলো কিন্তু জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ কেউ বর্তমান সময়ে সৌদি আরবে ফ্রিতে আসতেছেন না, যেহেতু টাকা ইনভেস্ট করে আসতেছেন, অবশ্যই অবশ্যই আপনার ভিসা চেক করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেজন্য আমরা চলে যাব এখন আমাদের স্ক্রিনে। যে আমি আপনাদেরকে ভিসাটা কিভাবে চেক করতে হবে, কোন বিষয়গুলো জানতে হবে, সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন একটু আমরা স্ক্রিনে থেকে ঘুরে আসি।
আমাদের মোবাইল ফোনের স্ক্যানার যে রয়েছে, সেই স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আমি আপনাদেরকে আজকে আপনাদের যে সৌদি আরবের ভিসা পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করবেন সেই বিষয়টা দেখানোর চেষ্টা করব। সেজন্য আমাদেরকে চলে যেতে হবে আমাদের গুগলের ব্রাউজারে। আপনারা যে কোনো একটা ব্রাউজারে যেয়ে আপনাদেরকে সার্চ করতে হবে একটা লিঙ্ক। সেই লিঙ্কটা আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং আপনারা স্ক্রিনেও কিন্তু ফলো করলে দেখতে পারবেন। তো এখানে আপনাদেরকে লিখতে হবে ভিসা। এখানে কিন্তু আপনারা ফলো করলে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে একটু মার্ক করে দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু একটা নেম দেখতে পাচ্ছেন visa.mofa.gov.sa। এই লিঙ্কের মাধ্যমে আপনারা আপনাদের যে পাসপোর্ট নাম্বার রয়েছে সেই পাসপোর্ট নাম্বার দিয়ে ভিসাটা চেক করতে পারবেন। তো এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর লোডিংয়ে হয়ে একটা পেজে নিয়ে যাবে। এই ওয়েবসাইটটা কিন্তু সৌদি আরবের একটা ওয়েবসাইট, কারণ যখন আপনি ভিসা নিচ্ছেন গভর্নমেন্ট যাতে আপনি চেক করে দেখতে পারেন সেই জন্য কিন্তু এইগুলো করে দেয়। প্রত্যেকটা ভিসারই কিন্তু এক একটা লিঙ্ক রয়েছে। আপনি যদি মালদ্বীপ যান, মালয়েশিয়া যান, সৌদি আরব, বাহরাইন, কাতার, কুয়েত যান, যে কোনো দেশে যান না কেন, প্রত্যেক দেশের ভিসাই কিন্তু আপনারা অনলাইনে বর্তমানে চেক করে দেখতে পারবেন। তো সৌদি আরবের ভিসা যেহেতু আমরা চেক করব, এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে শো করতেছে। আমরা অনেকেই কিন্তু আরবি বুঝি না, এখানে কিন্তু আরবি নামগুলো রয়েছে। আমরা অবশ্যই এই পেজটা ইংলিশ করে দিব। ইংলিশ করার জন্য এই যে এখানে ইংলিশের একটা বাটন রয়েছে, আমরা এই বাটনটাতে চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু পেজটা ইংলিশ হয়ে গেল।
আর ইংলিশ হয়ে যাওয়ার একটু লোডিং হবে, লোডিংয়ের পরেই দেখবেন যে এই সাইডে যে লেখাগুলো ছিল এখন এই সাইডে চলে আসছে। এখানে আপনাদের কাজটা কি? মূলত এখানে আপনার কাজ হচ্ছে পাসপোর্ট নাম্বারটা দিতে হবে আপনার এই বক্সে। এরপর আপনি যে কান্ট্রিতে, যেহেতু আমরা বাংলাদেশি, বাংলাদেশ সিলেক্ট করতে হবে এই বক্সে। এরপর ভিসা টাইপ, আপনি কোন ধরনের ভিসাতে সৌদি আরবে এন্ট্রি করতেছেন সব ধরনের ভিসা কিন্তু এখানে চেক করতে পারবেন। যেমন আপনি যদি উমরা ভিসা, হজ ভিসা কিংবা অন্য আরও যে কোনো ভিসাই এই বক্সে থেকে আপনারা চেক করতে পারবেন। এরপর আপনাদেরকে এখানে সিলেক্ট করতে হবে ক্যাটাগরি, আপনারা ভিসাটা কোথায় থেকে ই করতেছেন সেটা কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। ঢাকা, আমরা যেহেতু স্ট্যাম্পিং করি তাহলে ঢাকা সিলেক্ট করতে হবে। আর এই যে ক্যাপচার কোডটা যে রয়েছে এই ক্যাপচার কোডটা এই বক্সে দিয়ে দিতে হবে। দিয়ে তারপরে আমাদের এই যে সার্চ বাটনে সার্চ করলেই কিন্তু আমাদের A to Z ছবি সহ চলে আসবে। তো চলুন আমরা একটা ভিসা চেক করে আপনাদেরকে দেখাই। এরপর আমরা কান্ট্রি সিলেক্ট করে দিব বাংলাদেশ। বাংলাদেশ সিলেক্ট করে দেওয়ার পর যেহেতু এই লোকটা ওয়ার্ক ভিসায় যাচ্ছে, আমি ওয়ার্ক সিলেক্ট করে দিলাম। এরপর ঢাকা সিলেক্ট করে দিব, যেহেতু ঢাকাতেই সব ভিসাগুলো স্ট্যাম্পিং হয়ে থাকে, আমি ঢাকা সিলেক্ট করে দিলাম। এরপর এই যে ইমেজ কোডটা যে রয়েছে এখানে আমরা ইমেজ কোডটা দিয়ে দিব। এখানে আমার ইমেজ কোডটা হচ্ছে 038121 দিয়ে দিলাম। এখন আমরা এই যে সার্চ বাটনে সার্চ, আমাদের ভিসাটা এখানে চলে আসছে। আমি হাইড করে রাখছি প্রাইভেসির কারণে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিসা টাইপ কিন্তু ওয়ার্ক ভিসা এখানে উল্লেখ করা রয়েছে, ভিসা টাইপ ওয়ার্ক ভিসা। এখানে স্পন্সর নেমে জায়গায় খালি দেওয়া রয়েছে। আসলে এই ভিসাতে এটা সাপ্লাই একটা ভিসাতে এন্ট্রি করতেছে। আর এখানে আপনার দেখতে হবে যে আপনার পেশাটা কি। পেশা দেখার একমাত্র কারণ হচ্ছে এই যে পেশা, এই পেশা দেখার একমাত্র কারণ হচ্ছে যে আপনি সৌদি আরবে কোন কাজ করবেন, সৌদি আরবে আসার পর কোন ধরনের কাজ করবেন, এটা কিন্তু পেশার উপরে উল্লেখ করা থাকে। লোড আনলোডে অনেকেই আনতেছে, আনার পর অন্য ধরনের কাজ দিচ্ছে। তবে অবশ্যই মনে রাখবেন সৌদি আরবের নিয়মকানুন যেহেতু করা, আপনি যদি লোড আনলোডে আসার পর সেলসম্যানের কাজ করেন কিংবা ওয়েল্ডারের কাজ করেন কিংবা যাবতীয় এভরিথিং যে কোনো কাজ করেন কিন্তু লোড আনলোডের কাজ করতেছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার বিপদ হতে পারে।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পারলেন যে একটা ভিসা কিভাবে চেক করতে হয়, কোন বিষয়গুলো দেখতে হয় এবং কিভাবে বুঝতে হয় যে আপনি কোন ক্যাটাগরির ভিসাতে আসতেছেন। আশা করি আপনারা এই বিষয়গুলো বুঝতে পারছেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ ভিডিওটি অনেক প্রবাসীর উপকারে আসতে পারে, যেহেতু তাদের ভিসা সম্পর্কে তথ্য জানার প্রয়োজন রয়েছে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা যারা এখন পর্যন্ত নতুন ভিজিট করেছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কোনো মতামত প্রশ্ন থাকলে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা টেলিগ্রাম নাম্বারটা অ্যাড করে আমাদের সাথে টেলিগ্রামে অ্যাড হতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।